আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ব্রেন শক্তি বাড়ার দোয়া শিখে নেব। মস্তিষ্কের দুর্বলতার জন্য এই আয়াত প্রতিদিন ফজরের নামাজের পর দশ বার পাঠ করলে অনেক উপকার পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আয়াতটি আমরা সকলেই জেনে নিই। ফাফাহামনা ফাফাহামনা হা ফাফাহামনাহা সুলাইমানা সুলাইমানা ওয়াকুল্লান ওয়াকুল্লান আতাইনা আতাইনা হুকমাও হুকমাও ওয়া ইলমান ওয়াসাখখারনা ওয়াসাখখারনা মাআ মাআ দাউদাল জিবালা দাউদাল জিবালা ইউসাব্বিহনা ইউসাব্বিহনা ওয়াত-তায়রা ওয়াত-তায়রা ওয়াকুন্না ফাইলিন ওয়াকুন্না ফাইলিন। প্রিয় বন্ধুরা, আমরা যদি এই আমলটি করি, আল্লাহ চাহেন তো আমাদের ব্রেন শক্তি বেড়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই আমলটি করব। আল্লাহ তাআলা আমাদের সকলের মেধাশক্তি, ব্রেন শক্তি বৃদ্ধি করে দিন। সকলে বলুন আমিন।